আর্থিক দিক থেকে ফুলে ফেপে উঠতে চলেছেন বিশেষ এই তিনটি রাশি। শুক্রের মার্গী চালে সৌভাগ্য ফিরতে বেশি দেরি নেই। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্রদেব হলেন সম্পত্তি, বৈভব, ঐশ্বর্য, বিলাসিতারই কারক। তিনি ভৌতিক সুখেরও কারক। যখনই শুক্র গ্রহের চালে পরিবর্তন হয় তখনই এই সমস্ত ক্ষেত্রগুলিতে বিশেষ প্রভাব পড়তে পারে। শুক্র আসন্ন সময় এবার সোজা পথে চলতে থাকবেন, যার ফলেই বন্ধুরা বহু রাশির ভাগ্যে আসবে সুখ শান্তির জোয়ার। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক লাকি তিন রাশি কারা। মিথুন রাশি, পেশার ক্ষেত্রে পাবেন নতুন সুযোগ আপনি। শুক্র গ্রহ আপনার গোচর কুণ্ডলিতে কেরিয়ার আর কাজের ক্ষেত্রে মার্গী হতে চলেছেন। এরই সাথে আপনার আয়ের দিক থেকেও ব্যাপক লাভ হতেই পারে। আপনার প্রেম জীবনও এই সময় ভালোর দিকেই যাবে। বিবাহিতদের বৈবাহিক জীবন ভালোর দিকেই যাবে। চাকরিরতদের ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতেই পারে। কুম্ভ রাশি, আসন্ন সময় খারাপ কাটবে না কুম্ভ রাশির জাতিকা জাতকদের। শুক্রদেব আপনার রাশিতে বাণীস্থলে সোজা হালে হাঁটতে শুরু করতে চলেছেন, যার ফলে আপনার ধনপ্রাপ্তির যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালোর দিকে যাবে। টাকার যে আর্থিক সংকট ছিল তা এবার সমাপ্তির পথেই। আপনার ব্যক্তিত্ব আগের থেকে ভালো অবস্থায় যাবে। আপনার কথায় অনেকেই অনুপ্রাণিত হবেন। চাকরিরতরা খুব শীঘ্রই কেরিয়ারের দিক থেকে ভালো সাফল্য পেয়ে থাকবেন। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন আপনাদের ভাগ্যে আসবে আর্থিক জোয়ার। কন্যা রাশি, বিবাহিতদের বৈবাহিক জীবন আগের থেকে ভালোর দিকেই যাবে। আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। আর্থিক দিক থেকে এই পরিস্থিতি আগের থেকে ভালোর দিকেই যাবে। বিভিন্ন মাধ্যম থেকে ধনপ্রাপ্তি হবে আপনার। পরিবারে হাসি খুশি অবস্থা থাকবে। আপনার খুবই প্রশংসা হতে পারে। ব্যবসায়ীদের আটকে থাকা টাকা হাতে আসবে। আপনার কাজের খুবই প্রশংসা হবে। অবিবাহিতা অবিবাহিতদের বিয়ের যোগ তৈরি হচ্ছে। আসন্ন এপ্রিল মাসেই রয়েছে শুক্রের মার্গী চালে গমন, যার ফলে এপ্রিল মাসেই এই তিন রাশির জাতিকা জাতকদের সুখের সময় আসতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে আপনাদের যদি কোনোরূপ কোনো মন্তব্য থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।